আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবারও আপনাদের সামনে একটা ব্লগ নিয়ে আসলাম। সবাই দেখতে থাকেন আমি কি কাজ করতে থাকি। ঘর দুয়ার গুছানো লাগবে, বিছানাপাতি গুছিয়ে নেব। চলে আসছি আমি এই রুমে, বালিশ কাঁথা গুছাচ্ছি। আজকে একটু দেরি হয়ে গেছে, কাজকর্ম করব, রান্না বসাবো। মানে শর্ট ভিডিও করি, ফেসবুকে ভিডিও করি, এই কারণে আর কি দেরি হয়ে যায় আমার। সব ভিডিও বানাই এই কারণে আর কি। যাই হোক, ভিডিও করতে থাকি, দেখতে থাকি। বিছানাপাতি ঝেড়ে নিচ্ছি। এখানে আছে সিম, এখানে আছে আম, আলু, আম দিয়ে ডাল দিয়ে হবে, সিম দিয়ে আলু দিয়ে শুটকি দিয়ে একটা তরকারি হবে। আর কালকে যে রান্না করছিলাম ওইগুলো অনেকটা তরকারি বেঁচে আছে, এই জন্য আজকে দুটো তরকারি রান্না করব। ঈদের পরের থেকে শুধু মাংস মাংস, বিরিয়ানি, পোলাও, এগুলা খিচুড়ি খাওয়া হয়েছে, এখন আর এগুলা খাইতে ইচ্ছা করতেছে না। কালকে মাছ রান্না করছি, ওইভাবেই আছে, মুড়িঘণ্ট আছে, এজন্য আজকে দুটো সবজি রান্না করব। দেখতে থাকুন সবাই। বন্ধুরা, আমি ডাল বসিয়ে দিয়েছি, এখানে আমি ডাল বসিয়ে দিয়েছি, টক ডাল হবে, গরমের দিন যেহেতু টক ডাল রান্না করব। সবজিটা কেটে নেব। বন্ধুরা, আমি সবজিটা কেটে নিচ্ছি, সিম আর আলু কেটে নেব। ডাল এখানে বসিয়ে দিয়েছি। এখনকার সিমগুলো কেমন যেন ভালো না, শীত শেষ, সবজি কেমন এখন মজা লাগে না তেমন একটা। ঝটপট কেটে রান্না করে নেব। দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, আমগুলি কেটে নেব ডালের। বন্ধুরা, আমার সবজি কাটা শেষ, সবজি কাটা হয়ে গেছে। এখন রান্না বসিয়ে, এখানে তো ডাল বসিয়ে দিয়েছি, এখানে সবজি কেটে নিয়েছি। এখানে কাঁচা আম, কাঁচামরিচ টরিচ সব কেটে নিয়েছি। এখন ডাল হয়ে আসতেছে, ডালের ভিতরে আমগুলা দিয়ে দেব। রান্না এক এক করে কমপ্লিট করতে হবে দুপুরের রান্না।
বিরচাপের ভিতর ডালগুলো রেখে দিই। ইঁদুরের যন্ত্রণায় কিচ্ছু রাখার কায়দা নাই, এইভাবেই কাজ করতে হয়, কি করার আর। কোটা ডিব্বা ডুব্বা। গুছায় রাখলে ঠাস ঠাস করে ফেলে দেয় ইঁদুরে। কি যে যন্ত্রণা ভোগ করতে আসি, একটার পর একটা, তাও কুমা কুমেরিয়া নেই। এখন ঝটপট থালা বাসন কটা ধুয়ে নেব, ডাল বাগার দিয়ে দেবো, তারপর একটা তরকারি বসাই দিলে কাজ অনেকটা আগাই যাবে। বন্ধুরা, থালা বাসন ধুয়ে নিয়েছি, এখন এই ঝাঁপিটার ভিতর রেখে দেবো। পানি ঝরে গেলে পরে তারপরে আবার গুছিয়ে নেব থালা বাসনগুলো। ঝাঁপির ভিতর রেখে দিচ্ছি, ধোয়া হয়ে গেছে। কাজ তোর একটা না, রান্নাঘরটা মুছতে হবে, এখনো মোছামুছি হয় নাই, রান্নাঘরটা মুছলে তাই হবে। চলুন আবার আপনাদের সাথে একটু কাজ শেয়ার করছি। বন্ধুরা, আমি ডালটা বাগার দিয়ে নিচ্ছি। ডালটা বাগার দিচ্ছি। এখানে আছে হলো আম, ধনে পাতা ডালের ভিতরে। এখন গরমের দিন টক ডালে তাহলে ভাত মনে হয় না আর কি ভাতটা খাই, এত খারাপ লাগে। বন্ধুরা, ডালটা হয়ে গেছে, এখন ডালটা ঢেকে রেখে দেব। ওদিকে সবজিটা বসিয়ে দেব। ডালটা এদিকে হয়ে গেছে, এখন সবজিটা বসাই। সবজি বসিয়ে দিয়েছি। এটা হতে হতে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নেব। গরমের দিন আমার প্রচুর ঘামি, প্রচুর ঘাম হয় আমার, এটা আমার খুবই বিরক্ত লাগে। এটা আবার ধনের পাতা লাগছে মাথার থেকে, ধনে পাতা প্রচুর ঘেমে যায়, চুপচুপ করছে সারা শরীর ঘামে। কি যে অবস্থা হয় আমার গরমের দিনে, একটুখানি টাইম পাওয়া যায় না শুয়ে থাকার। তারপরে বলবে সারাদিন তুমি কি কাজ করো, কিছুই করো, এখন রেস্ট নিচ্ছ, এটা বলবে। আমি ওইদিকে সবজি বসিয়ে দিয়ে আসছি, এদিকে একটু গুছিয়ে নিই ঘরটা। ঘরটা ঝাড়ু দিলেই হয়ে যাবে। গুছিয়ে ঘরটা ঝাড়ু দিলে, কালকে মোছা হয়েছে, আজকে আর মুছবো না। ঘরটা ঝাড়ু দিব, টুকটাক বিছানার কাপড় চোপড় আর কি আছে, এগুলো একটু গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নিয়ে ঝাড়ু দেব।
যতই ফার্নিচার থাকুক আর যাই থাকুক, আলমারি থাকুক, মেয়েদের অভ্যাস সুপার ভিতরে জিনিসপাতি রাখা। এটা এটা হবেই সবার ঘরেই, শুধু আমার একার ঘরে না, সবার ঘরেই সুপার ভিতরে কি চেয়ার হোক যেখানে হোক কাপড়গুলি রাখতে হবে, না হলে উপায় নাই মেয়েদের, তাই না? যতই একটা না থাকলে একটার প্রয়োজন আর একটা ভাবে পড়ে যায়। কি করব? সুপার ভিতরে সুপার ভিতরে এটা রাখো, ওইটা রাখো, এটা করো। কাপড় কাটা গুছিয়ে নিয়েছি, হালকা পরিষ্কার করে নিই। লাইটটা বন্ধ ছিল ঘরের।
বন্ধুরা, ঘর
তারপর আপনাদের সাথে আবার কথা বলছি। ঘর দুয়ার ঝাড়ু দিয়ে, একবার ঝাড়ু দেওয়া হয়ে গেছে। সকালে যখন নাস্তা বানাই তখন সকালে উঠে বাসি ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে নাস্তা বানানো হয়েছে। এখন ঝাড়ু দিলে শেষ ঝাড়ু দেওয়া। যেহেতু বাসায় আমি আর ছেলে থাকি, দুইজন মানুষ, বেশি ময়লা হয় না আমার বাসায় কোনো কিছুই, অত ময়লা হয় না। দিয়ে নিচ্ছি। ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেলেই রান্নাঘরটা মুছলেই তাই গোসল করতে যাব। গোসল করে এসে তারপরে খাওয়া দাওয়া করব। রমজান মাস ছিল একরকম, এখন এই মাসটা অন্যরকম। এত তাড়াহুড়া করি তারপরে শেষ হয় না। ভাজিতে ধনে পাতা দিতে হবে। কাজের শেষ নেই, তাই না? বেলচা দিয়ে ময়লাগুলি তেল তুলে ফেলতেছি। আসলাম, এই রুমটা ঝাড়ু দিয়ে নিই। রান্না বান্না কমপ্লিট, কাজকাম কমপ্লিট করলে তখন নিজের কাছেই ভালো লাগে।
সব কমপ্লিট হয়ে গেলে আর টেনশন থাকে না। আমার ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে। কতদূর হলো ঘর দুয়ার কমপ্লিট, ঝাড়ু দেওয়া। এখন সবজিটা দেখি, সবজিটা হয়ে গেলে গোসল করতে যাব। সবজিটা হওয়ার দিকে, সবজিটা হওয়ার দিকে, সবজিটা হয়ে আসছে। গোসলটা করলেই কাজ সমাপ্তি, কাজকর্ম। মেয়েদের ধনে পাতা দেব সবজিতে, ধনে পাতা ছাড়া তো তরকারি মজা লাগে না, ধনে পাতাটা হচ্ছে আসল। ফ্রিজে রেখে দিই আবার, এগুলা আবার কালকে দেয়া যাবে, ফ্রিজে রেখে দিচ্ছি। আমি বেছে রেখে দিই ফ্রিজে, পাতা একদম শুকনা করে পরিষ্কার করে একদম একদম শুকায়া তারপরে রাখি, না হলে ফ্রিজে ওইভাবে রেখে দিলে নষ্ট হয়ে যায় পাতাগুলো, আর একদিনও খাওয়া যায় না। আগে বুঝতাম না, না বেছে ফ্রিজে রেখে দিতাম, একদম পাতা সকালে উঠে দেখতাম একদম নষ্ট হয়ে গেছে, ওইগুলো আর খাওয়ার উপযুক্ত থাকতো না, ফেলে দিতে হইতো। এখন আর যখন কম বয়স ছিল, প্রথম প্রথম সংসার করি, তখন অতটা ইয়া ছিল না, যেহেতু ছোট ছিলাম অতটা বুদ্ধিজ্ঞান ছিল না, এই কারণে ঘর ফ্রেশ। আমি এখন একটু রিল্যাক্সে ফ্যানটা ছেড়ে বাতাস খাই, প্রচুর গরম, একটু বসি সোফাতে, একটু বাতাস খেয়ে নেই। আর যে মাথা লাল হয়ে গেছে, সারা মুখ সারা শরীর চুপচুপ করছে, ভিজে একদম পানি পড়ছে, এখনো বোঝা যাচ্ছে না বন্ধুরা। আমি একদম গরমের দিন ঘেমে একদম চুপচুপা হয়ে যাই, এত যা বলার বাইরে, এতটা একদম ভিজে যাই। অনেক ঘাম হয় আমার, অনেক কি কারণে যে এত ঘাম হয় সেটা বলতে পারবো না, প্রচুর ঘামতে থাকি, প্রচুর ঘাম হয়, যে কি যে একটা অশান্তি সেটা আর কি যে বলবো আপনার। আমার মনে হয় গরমের দিনের চাইতে শীতের দিনটা ভালো, শীতের দিনে ঘামতে হয় না, শীতের দিন আমার খুব ভালো লাগে বন্ধুরা। আমি শীতের দিন খুব শান্তিতে থাকি, আমার একটু সমস্যা হয় না, ঘাম হয় না, আমি খুব শান্তিতে থাকি শীতের দিনে। শীতের দিনে আমি কাজ করতেও খুব পছন্দ করি, গরমের দিনেও করি, আমার যেহেতু কাজের লোক নেই, আমি নিজে নিজেই সম্পূর্ণ কাজ করি, এটা আমার কখনো আলসিও লাগে না। কারণ আমি বসে শুয়ে খাইলে আমার কাজের লোক আগে ছিল, আমার আর কি ওজনটা বেড়ে যায়, এই কারণে আর কি আমি কাজের লোক এখন আর রাখি না, আমি সব কাজ নিজে করি, নিজের হাতে। নিজের হাতে কাজ করা ভালো, তাই না বন্ধুরা? নিজের জিনিস নিজে সবকিছু পরিষ্কার করে কাজ করলে সেটা নিজেরই ভালো। অন্যের দিয়ে কাজ করলে শরীরে আলসি হয়ে যাবে, আর কাজ করতে ইচ্ছা করবে না তখন, তখন আর ভাল লাগবে না। আমি আপনাদের সবজিটা দেখাচ্ছি, সবজিটা হয়ে আসছে। যার যার কাজ তাড়াতাড়ি করা ভালো, অন্যজনের দিয়ে কাজ করালে পরে আর সংসারে কাজ করতে মন চায় না, ইচ্ছা হয় না। তখন কাজের মানুষের উপর নির্ভরশীল হয়ে যাই আমরা, যে না ওই করে দেখ আমি কেন করব। এটা আমার অনেক দিন হয়েছিল এইভাবে আর কি, যে না ও কাজের লোক কাজ করে দেয়, আমি কেন কাজ করবো, আমার কাজ করার দরকার নেই। এটা আমার আর কি করতে ইচ্ছা করতো না এক সময় কাজ একদম, এখন ঠিক হয়ে গেছে। এখন যখন থেকে কাজের লোক বন্ধ করে দিয়েছি বাসায়, তখন থেকে আমি নিজেই কাজ করি। আমার রান্নাঘরটার চুলায় অনেক বাতাস লাগে, এত বাতাস লাগে যা বলার মতন না, চুলা একদম বন্ধ হয়ে যায়। গ্যাস তো আর কিনা না, এটা সাপ্লাই গ্যাস, গ্যাসের বিল দিতে হয়। গ্যাসের রান্না যেহেতু করি, তাড়াহুড়া তাড়াতাড়ি হয়ে যায় গ্যাসের রান্না। আর চুলাটা একদম বন্ধ হয়ে যায়, ওইখানে একটা কিছু দিতে হয়, না দিলে পরে চুলার আর রান্না করার জন্য সারা শরীরে এসে তাপটা লাগে, একদম মনে হয় পুরো শরীরে বাতাসের আগুনের তাপটা মনে হয় ঝলসে গেল সারা শরীরটা, এইভাবে আর কি লাগে, মনে হয় এদিকে একদম এক সাইড পুড়ে যাচ্ছে স্কিনে। কি আর করার, প্রচুর বাতাস লাগে, কিন্তু ফ্ল্যাটে বাতাস লাগে না, ফ্ল্যাটে বাতাস কম। এই ফ্ল্যাটে বাতাস অনেক কম লাগে, মাঝের ফ্ল্যাট ওই সাইডের ফ্ল্যাট গুলোতে বাতাস লাগে, কিন্তু এই ফ্ল্যাটটায় বাতাস আর কি কম লাগে, একদম বাতাস নাই লাগে। ব্যালকনিতে আর কি দাঁড়াইলেও বাতাস লাগে না, এত গরম, বাসাটা অনেক গরম, প্রচুর গরম, এই কারণে বেশি ঘেমে যায়, ঘামটা বেশি হয়, অতিরিক্ত ঘাম হয়। এখন বোঝা যাচ্ছে একবারে মনে হচ্ছে চুপ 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 করছে, এত ঘেমে যায় যে বাহ, ঘাম আর ইয়ে নাই। গরমের দিন ঘাম হবে, গরমের চিন্তা করলে হবে না। কিছুক্ষণ টাইমে মনে হয় আল্লাহ আমি যাব না চুলার উপরে রান্না করবো না, এত গরম। না, সংসার যেহেতু আছে, স্বামী আছে, সন্তান আছে, সেহেতু তো রান্না করতেই হবে, তাদের খাওয়াতে হবে, তাই না? আমি না শুধু, প্রত্যেকটা আমরা যারা মা বোনরা আছি, আমাদের তো সংসারে সব কাজ করতে হয়, সবার যত্ন নিতে হয়, স্বামী সন্তান থাকলে। দেখুন কি অবস্থা, আমি এখানে বসে আছি, দরদর করে ঘামছি, ঘেমেই যাচ্ছি, ঘেমেই যাচ্ছি, ঘাম আর বন্ধ হচ্ছে না। ফ্যান ছাড়লে একটা শব্দ আসে, কার কার, এই কারণে আর কি ফ্যানটা ছাড়ছি না।
বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রান্নাবাড়ি কমপ্লিট, এখন আমি গোসলে যাব, গোসল করব। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া, আমার বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আমার বন্ধুরা আমার একটা পরিবার।